দেশের ভেতরও দ্যাশের বাড়ি আছে, তার নাম মা। আঁচল তার স্বাধীন পতাকা, যে পতাকার পরিচয়ে সমরাস্ত্র নাই, বিদেশ নীতি নাই। গেরিলা হাওয়া এসে আঁচলে মুখ লুকিয়ে হয়ে যায় নিরক্ষর সুখ। এ শহর আমাকে তাড়িয়ে দিতে পারে, কিংবা প্রিয়জন ছেড়ে গেলে স্মৃতিরা হয়ে যাবে সাপের মাছ গেলার ভঙ্গিমা। দুঃখ পেলে নওগাঁ ছাড়া কোথায় যাব আমি? ওখানে আমার মা থাকে। ওখানে বাংলা মাসের তারিখ গুনে চাষ হয় ফসল, লাউয়ের ডগায় বাড়তে থাকে বারোমাসি মমতা। বছর বিয়ানি গরুর সর জমানো দুধ আছে, প্লেট ভর্তি গরম ভাতের নিশ্চয়তা আছে। ভোরে মুয়াজ্জিন মোরগের ডাকে হইচই পড়ে গোয়াল ঘরে। আম্মার অজুতে আমাদের রোগ শোক ধুয়ে মুছে যায়। ভোরে কুরআন তিলাওয়াতের শব্দে ঘুম ভাঙে দরজার। পাতে ভাত দেওয়ার সময় মায়ের মুখটা জান্নাতি হয়ে যায়। বাতাস করেন আর চেয়ে দেখেন সন্তানের খাওয়ার দৃশ্য। মা যখন সন্তানের খাওয়ার দৃশ্য দেখে হাসেন, ঈশ্বর হয়তো তখন মায়ের সন্তান হতে চান।